জীবিত থাকে তাহলে গাজীর সওয়াব দেওয়া হয়। এখন আপনারা প্রশ্ন করবেন গাজী কি? দিনের জন্য যুদ্ধ করার জন্য, দিনের জন্য যুদ্ধ করেছে, শরিয়ার জন্য যুদ্ধ করেছে, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করেছে, যুদ্ধ করে জয়লাভ হয়ে ফিরে এসেছে, ওনাকে বলা হয় গাজী। একটা মা সন্তান প্রসব করেছে, জীবিত আছে, মায়ের নামে আমলে গাজীর সওয়াব লিপিবদ্ধ করা হয়। কোন মা যদি হেলথ নষ্ট হয়ে যাবে, সন্তান না নেয় বা শরীর খারাপ হয়ে যাবে, এই ভেবে দুগ্ধ না পান করায়, কিয়ামতের ময়দানে সন্তানের হক মারা ব্যক্তি আপনি হিসেবে উপস্থিত হবেন। সন্তান যদি মরা হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় কত কষ্ট, সন্তান যদি মরা হয় তার থেকে আরো মায়ের বেশি কষ্ট হয়। সন্তান ছোট, মা সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে, গর্ভপাত করতে গিয়ে মাও মারা যায়, সন্তানও মারা যায়, পরিবার কত ভেঙে পড়ে। অনেক সময় সন্তান জীবিত থাকে, মা মারা যায়, এমনও শোনা যায়। অনেক সময় সন্তান, ছোট সন্তান জীবিত আছে, মাও জীবিত আছে, তার পিতা মারা গেছে, এমনও শোনা যায়। হায়াত আর মউত কার কখন কোন সময় আছে কেউ জানে না। আমরা প্রতিদিন মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, মৃত্যুর জন্য তৈরি হই। হায়াতে জীবন, দুনিয়ার জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মউত দিয়ে কি কেমন করে সুন্দর করে আমল করতে পারে। আমরা দুনিয়াতে খেলাধুলো, গাড়ি, অট্টালিকা, বাড়ি করে মেতে পড়েছি। সর্বসময় দুনিয়া থেকে দুনিয়ার দিকে আমাদের বেশি ঝোঁক। হজ্জাতুল্লাহিল বালিগা কিতাবের মধ্যে আছে, যারা দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়েছে কিয়ামতের ময়দানে এই দুনিয়া তাকে গ্রাস করবে। হি হি করে ওই ভয়ঙ্কর চিত্রে, কালো কদাকার চিত্র নিয়ে কিয়ামতের ময়দানে এভাবে এগিয়ে আসবে। ব্যক্তি বলবে, তুমি আমাকে প্রেশান করছো কেন? আমি বড় মুসিবতের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি, তুমি আমাকে ধরছো কেন? কি তোমার পরিচয়? তখন বলবে, আমি হলাম দুনিয়া, তুমি আমাকে মহাব্বত করেছিলে, ভালোবেসেছিলে, এজন্য আমি তোমাকে ধরতে যাচ্ছি। আল্লাহ রসুল বলেছে, যার সঙ্গে যার মহাব্বত ভালোবাসা হবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে। আমরা চলবো, কথা বলবো, কাজ করব, তাও ইবাদত, খাবো তাও ইবাদত, ঘুমাবো তাও ইবাদত। পদ্ধতি আছে, পদ্ধতিগুলো পদ্ধতিগুলো আমরা অবলম্বন করব। ঘরে যখন শোবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল বাইতুল্লাযী ফীহি কাতিউর রহিম, তোমার ঘরের ভিতরে আত্মীয়তা ছিন্ন যখন হয়ে যাবে, রহমতি ফেরেশতা তোমার ঘরের ভিতরে প্রবেশ করবে না। আর রহমতি ফেরেশতা যখন না প্রবেশ করবে, দুষ্টু জেন আপনার ঘরের ভিতরে আসবে, জেনের আসর পড়তে পারে মেয়েদের। আল্লাহ রাসূল বলছে, আল বাইতুল্লাযী ফীহি যে ঘরে কুকুর থাকে, কুকুর, ওই ঘরে আল্লাহর রহমতি ফারিস্তা আসে না। আর রহমতি ফারিস্তা আপনার গার্ড হয়ে সর্বসময় থাকে, যখন না আসে তখন ওই ঘরেতে দুষ্টু জেন চলে আসে। কুকুর সম্পর্কে রাসূলুল্লাহর একটি হাদিস, আল্লাহ রাসূল বলেছে কুকুর পুষতে পারো, ঘরের চতুর্দিকে বাউন্ডারি বানাও, প্রাচীর বানাও, প্রাচীরের এক কোনায়। আল্লাহ রাসূল বলেছে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় ওই পাত্রটা সাতবার ধৌত করতে হবে। বিজ্ঞান অট্ট হাসি দিয়ে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কুকুর কোন পাত্রে মুখ দিলে তার লালা লাগলে সাতবার ধৌত করতে হবে। তারা প্রথমবার ধৌত করার পরে ল্যাবে গিয়ে দেখছে এতে এখনো জীবাণু আছে। দ্বিতীয়বার ধৌত করার পরে ল্যাবে গিয়ে দেখছে এখনো জীবাণু আছে। এভাবে ছয়বার সাতবার ধৌত করার পরে ল্যাবে গিয়ে দেখছে আর জীবাণু নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে কথাটা বলেছে, বর্তমান যুগায় বর্তমান সময়ে বিজ্ঞান সেটাকে গবেষণা করে একমত পেয়েছে। আমাদের বাড়িতে যাদের কুকুর আছে বাউন্ডারির পিছনে রাখবো, প্রাচীরের এক কোনায় তার জন্য ঘর করে দেবো। নবীজি বললেন কুকুর তোমরা পুষতে পারবে, কুকুর পোষার নিয়ম আছে, নিয়মটা আপনারা অবলম্বন করবেন। আর দ্বিতীয়ত কুকুর পুষতে পারবেন আপনার জমি জায়গা পাহারা দেওয়ার জন্য কুকুর পুষতে পারবেন। রাতের বেলা রাতের অন্ধকারে মানুষ আপনাকে আক্রমণ করবে, চোর গুন্ডা দস্যু আপনাকে আক্রমণ করবে, এই ভেবে কুকুর আপনি পুষতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তা না হলে আপনি কুকুর পুষতে পারবেন না। আল্লাহ রাসূল বলেছেন বাইতুল্লাযী ফীহি বাউলুল মুনতাকি, যে বাড়িতে বাচ্চার পোশাক থাকে, বেডের উপরে বাচ্চার পোশাক থাকলে সঙ্গে সঙ্গে ক্লিন করে নেবেন। এখন তো প্যাম্পাস পরায়, প্যাম্পাস পরায় ডাস্টবিনে রেখে দেবেন বা ওটা বাইরে রাখবেন। ঘরের ভিতরে যদি থাকে তাহলে রহমতি ফারিস্তা থাকবে না, দুষ্টু জেন আপনার ঘরের ভিতরে আসবে। এভাবে রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বারবার করে বলেছে, শোবার সময় যদি নাপাকি অবস্থায় থাকে তাহলে আপনার বাড়িতে রহমতি ফারিস্তা ঢুকবে না। ঘরের ভিতরে ফটো বা মূর্তি যদি থাকে, রাসূল বলছে ওই ঘরের ভিতরে ফারিস্তা প্রবেশ করবে না, জিন প্রবেশ করবে। বাচ্চার বাচ্চা দেখবেন পুতুল দেখলে ভয় খেয়ে যায়, পুতুলের মাথা দক্ষিণ সাইড, কোন সময় উত্তর সাইড। রাতের বেলা দক্ষিণ সাইডে ছিল, সকালবেলা বাচ্চা উঠে দেখছে পূর্ব সাইড। বাস্তব এটা সত্য, কারণ ওর ভেতরে জিন প্রবেশ করে, জিন মুখটাকে ঘুরিয়ে দেয়। আপনার যখন মৃত্যু হবে রহমতি ফারিস্তা থাকবে না আপনার ঘরে, যদি ছবি থাকে। সেজন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নেবে, যে জায়গায় শোবেন ওই জায়গায় এমন ভাবে শোবেন, ডান দিকে কাত হয়ে এভাবে হাত রেখে পা দুটো গুটিয়ে এভাবেই ঘুমাবেন।
এভাবে ঘুমালে কি হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশায় ঘুম হয়। আল্লাহ চাইতো রাসূলুল্লাহর দিদার হয়। যখন উঠবেন তখন এভাবে দাঁড়িয়ে পুরো উঠবেন। এটা থাকবে আলিফ, এটা থাকবে লাম, এটা থাকবে লাম, এটা হা, আর মাথাটা তাসদিদ। ঘুমাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উঠবেন ইয়া আল্লাহ। এই যে হাত তুলছে, হাত, এটাকে আলিফ বলা হয়, এটা লাম, লাম, এটা হা, আল্লাহ, এটাকে তাসজিদ বলতে পারেন। এই দুই হাত আল্লাহ চিহ্ন। এই হাত দিয়ে চুরি কিভাবে করবেন, মানুষের উপরে কিভাবে প্রহার করবেন, মানুষকে কিভাবে আক্রমণ করবেন, পা থেকে মাথা পর্যন্ত রাতের অন্ধকারে ঘুমিয়ে যাবেন। ঘুমানোর আগে নামাজ পড়ে ওযু করে চিন্তা করবেন, পা থেকে মাথা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে কত সুন্দর করে আমার আল্লাহ সাজিয়েছে। ঘরটাকে সুন্দর করে রাখবেন। মনে করবেন আজকে হয়তো আমার শেষ নিঃশ্বাস, আমি মারা যাব, এই চিন্তা নিয়ে শুয়ে পড়বেন। আল্লাহ চাইতো আপনার মৃত্যুটা ভালো মৃত্যু হবে। দরুদ শরীফ পড়বেন, তওবা ইস্তিগফার পড়বেন, সূরা ইখলাস পড়ে মৃত্যু হবে। আল্লাহ রাসূল বললেন মৃত্যুর আগে তোমরা কোরআন কারীম খতম করো। সাহাবারা অবাক হয়ে গেলেন। রাসূল বললেন সূরা ফাতিহা তিনবার পড়ো, এক কোরআন কারীম, কোরআন কারীম খতমের সওয়াব তোমার নামে আমল লেখা হবে। মৃত্যুর জন্য এভাবে বারবার প্রস্তুতি নেবে আর বেশি বেশি আমল করবে। আল্লাহ তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আসমানের উপরে সিদরাতুল মুনতাহা একটি বৃক্ষ আছে, বৃক্ষ, ওই বৃক্ষে আপনার নাম লেখা আছে, আমার নাম লেখা আছে, যারা বসে আছে সকলের নাম লেখা আছে, গ্রামবাসীর সকলের নাম লেখা আছে, বর্তমানে যারা হায়াত জীবনে সকলের নাম লেখা আছে, ইতিপূর্বে যারা ছিল তাদের নাম লেখা ছিল কিন্তু নেই, ভবিষ্যতে যারা আসবে তাদের নাম লেখা আছে। পাতা, ওই গাছের পাতা সবুজ, হলুদ, লাল। যখন সবুজ থাকে, যখন আস্তে আস্তে হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, পড়ে যায়, ওখান থেকে পাতাটা নিয়ে প্রথম আসমানে আসে ফারিস্তা। আমরা যারা উপস্থিত আছি, আমাদের পাতা, কার পাতা সবুজ হয়ে গেছে আমরা কেউ জানি না, কার পাতা হলুদ অবস্থায় আছে কেউ জানি না, কার পাতা লাল অবস্থায় আছে কেউ জানি না। প্রথম আসমানে আসার পরে পাতাটা নিয়ে ঘোষণা করে দেয় একজন ঘোষক ফারিস্তা, অমুক গ্রামের অমুক মারা যাবে। পাতাটা নিয়ে যখন ঘোষণা করে দেয় চতুর্দিকে ছড়িয়ে পড়ে, মাখলুক জগতে সব কিছু জানতে পারে, কিন্তু যে ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি জানতে পারে না। আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর চল্লিশ দিন আগে দৈনন্দিন বাড়িতে একবার করে আসে। মৃত্যুর চল্লিশ দিন।
পর্যন্ত প্রতিদিন বাড়িতে একবার করে আসে, আর তিন দিন যখন বাকি থাকে আজরাইল আলাইহিস সালাম দৈনন্দিন তিনবার করে আসে। হে আল্লাহর বান্দা প্রস্তুতি নাও, হে আল্লাহর বান্দা তোমাকে চলে যেতে হবে, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। এভাবে বান্দাকে সতর্ক করতে থাকে। আর কবর চিল্লায় বলে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার ভিতরে আসার আগে সাবধানতা অবলম্বন করো। কবর বলে, আনা বাইতুল আহদা, আমি একাকিত্ব ঘর, আমার ভিতরে আসার আগে সাবধানতা অবলম্বন করো। কবর বলে, আনা বাইতুত তিন, আমি মাটির ঘর, আমার ভিতরে আসার আগে সাবধানতা অবলম্বন করো। কবর বলে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার ভিতরে আসার আগে সাবধানতা অবলম্বন করো। এভাবে চারটি পাঁচটি কথা দৈনন্দিন বলতে থাকে। কবরের কথা যদি আপনার ব্রেনটা আসে, কানে আসে, আপনি দুনিয়ার বুকে সেন্সলেস হয়ে যাবেন, দুনিয়ার বুকে কথা বলতে পারবেন না, সংসার করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরতি শক্তি, কবরের কথা আপনার কানে পৌঁছায় না। আল্লাহর নবীর হাদিস রাসূলুল্লাহ বলেছেন, দৈনন্দিন কবর এভাবে আপনাকে পাঁচবার ডাকতে থাকে। আমরা জানি না কবর আমাদেরকে ডাকছে, আমরা জানি না কাদের পাতা লাল হয়ে গেছে, কেউ জানি না। ওখান থেকে যখন পাতা লাল হয়ে নিচেই পড়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর জন্য প্রস্তুতি নেবে। ব্যক্তি এখনো বুঝতে পারবে না। এক শ্রেণীর ফারিস্তা রূহটাকে টানতে টানতে কোমর পর্যন্ত নিয়ে যাবে। দেখবেন যারা বয়স্ক মহিলা, বয়স্ক দাদিমা, বয়স্ক দাদু, তারা যখন মারা যায় অনেক সময় ডাক্তাররা এসে বলে পাটা ঠান্ডা হয়ে গেছে, মেশিন দিয়ে চেক করে পা ঠান্ডা হয়ে গেছে। আসলে এক ধরনের ফারিস্তা রূহটাকে টানতে টানতে কোমর পর্যন্ত নিয়ে যায়। কোমর থেকে ওই ফারিস্তা বিদায় নেয়, আরেক শ্রেণীর ফারিস্তা আসে, তারা কোমর থেকে রূহটাকে টানতে টানতে বুক পর্যন্ত নিয়ে যায়। ও ফারিস্তাও বিদায় নেয়। বিদায় নেওয়ার পরে বুক থেকে এই হলকুনি পর্যন্ত নিয়ে যায় আরেক শ্রেণীর ফারিস্তা। এবার ওই ব্যক্তির সামনে জান্নাতি যদি হয় জান্নাত উপস্থাপন করা হয়, দেখানো হয়। যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নাম দেখানো হয়। যদি জাহান্নামী ব্যক্তি হয় ওই ব্যক্তির চতুর্দিকে ফারিস্তা লাইন দিয়ে থাকে, ফারিস্তা লাইন দিয়ে থাকে বিকৃতি আকৃতি, তাদের দেখলে ভয় পাবে এমন ফারিস্তা। আজরাইল আলাইহিস সালাম তারপর জানটাকে কবজ করে। ওই ব্যক্তি মুখ বেঁকাইতে থাকে, চতুর্দিকে ভয় পেতে থাকে, চতুর্দিকে দেখতে থাকে। জাহান্নাম তার সামনে তুলে ধরা হয়। ওই ব্যক্তি ডান সাইডে তাকায়, বাম সাইডে তাকায়। ডান সাইডে ভয়ঙ্কর ফারিস্তা, বাম সাইডে ভয়ঙ্কর ফারিস্তা।
ব্যক্তি এমত অবস্থায় চিন্তায় পড়ে যায়, কষ্টের মধ্যে থাকে। আজরাইল সালাম যেই নাকি জান কবজ করার জন্য প্রস্তুতি নেয়, ভিতরে ঢুকে যায়, আবার ভিতর থেকে বার করার চেষ্টা করে, আবার ভিতরে ঢুকে যায়, আবার ভিতর থেকে বার করার চেষ্টা করে। অবশেষে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।